জনজোয়ারে ভেসেই মনোনয়ন জমা দিলেন পশ্চিম ত্রিপুরা আসনে বামফ্রন্ট প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত। শঙ্কর প্রসাদ দত্ত পশ্চিম ত্রিপুরা আসনের বর্তমান সাংসদ। তিনি এবার বাম প্রার্থী এই আসনের। মঙ্গলবার তিনি যখন মনোনয়ন জমা দিচ্ছেন, তখনও বিজেপি বা কংগ্রেস রাজ্যের লোকসভা দুই কেন্দ্রের জন্য প্রার্থী ঠিক করে উঠতে পারেননি। সেই জায়গায় বামফ্রন্ট প্রার্থী মনোনয়ন জমা দিয়ে অনেকটাই এগিয়ে রইলেন প্রচারে। প্রায় এক বছর আগেই রাজ্যের শাসন ক্ষমতা থেকে ছিটকে গেছে বামফ্রন্ট। গত এক বছরে সারা রাজ্যে বাম কর্মী সমর্থকদের উপর আক্রমণ নামিয়ে এনেছে গেরুয়া বাহিনী, এমনই অভিযোগ সিপিএম নেতাদের। তাদের অভিযোগ, এমন একদিনও যায়নি যেদিন আক্রমণ নামিয়ে আনা হয়নি বাম কর্মী সমর্থকদের উপর। আক্রমণের মুখে তেমন করে সভা মিছিল করা যাচ্ছিল না। তারপরেও আগরতলা শহরে বিভিন্ন ইস্যুতে রাস্তায় নেমেছেন কর্মী সমর্থকরা। কিন্তু মঙ্গলবার মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে অবিশ্বাস্যভাবে মাঠে নামলেন বাম কর্মীরা। হয়তো এতটা লোক সমাগম আশাও করেননি বাম নেতারা। লোকসভা নির্বাচনের আগে নিশ্চয়ই এই মিছিল শক্তি যোগাবে বাম কর্মী সমর্থকদের মনে। আগরতলা শহরের প্রতিটি পয়েন্ট অতিক্রম করতে এদিনের মিছিলের প্রায় 30 মিনিট সময় লেগেছে। শহরের মানুষ যারা বাম সমর্থক হয়েও মিছিলে যাবার সাহস রাখতে পারেননি, তারা রাস্তার পাশে দাঁড়িয়ে এই মিছিল দেখেছেন। আর অবশ্যই এদিন বাড়ি গেছেন বুকে কিছুটা বাড়তি বল নিয়ে। সারা শহর ঘুরে অফিস লেনে যখন এই মিছিল প্রবেশ করেছে, তখন গোটা অফিস লেন জুড়ে শুধু লাল পতাকা এবং কালো মাথার সমাহার।
ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। ইনকিলাব জিন্দাবাদ। নরেন্দ্র মোদী সরকারকে একটিও ভোট নাই। বিজেপিকে একটি ভোটও দিচ্ছি না, দেবেন না। জনপ্রতি বিজেপিকে একটি ভোটও দিচ্ছি না, দেবেন না।
মিছিলে সাধারণ বাম কর্মী সমর্থকরা যেমন সামিল হয়েছিলেন, তেমনই ছিলেন বাম নেতারাও। গৌতম দাস, বিজন ধর থেকে অন্য নেতারা মিছিলে হেঁটেছেন। বিজন ধর বলেছেন, বিজেপিকে হারানোই মূল লক্ষ্য।
আমরা পাল্টাই উল্টাই না, বামফ্রন্টকেই যাতে মানুষ ইতিবাচকভাবে ভোট দেয়, তার জন্য আমরা আবেদন জানাচ্ছি। মূল স্লোগান হচ্ছে যে দিল্লিতে যে জনবিরোধী, দেশবিরোধী নীতি গ্রহণকারী যে সরকার এবং সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টিকারী যে সরকার, এই সরকার পরিবর্তন করে একটা বিকল্প শ্রমজীবী মানুষের পক্ষে দেশের স্বার্থ রক্ষাকারী শক্তি, এই শক্তির পক্ষে একটা বিকল্প ধর্মনিরপেক্ষ সরকার গঠনের আওয়াজ, এইটা নিয়েই আমরা নির্বাচনে লড়ছি।
এদিকে বাম প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন।
हमारा त्रिपुरा का जो हमारा जो जनता है, वो जनता का ऊपर पूरा का पूरा भरोसा।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।